স*ন্ত্রাস মা*দকমুক্ত আধুনিক সন্দ্বীপ গড়ব: মোস্তফা কামাল পাশা। সন্দ্বীপের আকবরহাট এলাকায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফার লিফলেট বিতরণ ও পথসভার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথির বক্তব্যে সাবেক এমপি মোস্তফা কামাল পাশা বলেন, আগামী নির্বাচনে বিজয়ী হলে সন্দ্বীপকে মাদক সন্ত্রাস মুক্ত করা হবে। সে সাথে নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি করে বেকারত্ব কমিয়ে আনা হবে বলে তিনি উল্লেখ করেন। গতকাল শনিবার বাউরিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি সালাউদ্দিন চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আবু তাহের। উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব আলমগীর হোসাইন ঠাকুর, যুগ্ম আহ্বায়ক সোলাইমান বাদশাহ, যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর হোসেন, যুবদলের আহ্বায়ক নিঝুম খান, গাছুয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুর রহিম, ছাত্রদলের সদস্য সচিব মোহাম্মদ শহীদ, নাজিম কমিশনার মাহবুবুল আলম শিমুল, শামসুদ্দিন মেম্বার, দেলোয়ার হোসেন ফুলমিয়া, হারুন রশিদ প্রমুখ।